নমস্কার বন্ধুরা, দেখুন নতুন যে slst টুর অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে তার ফর্ম ফিল আপ অলরেডি চললো, প্রায় পনেরো দিন মতো হয়ে গেল। আজকে আপনাদের সামনে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে আদৌ কি সত্যি এই form fill up totally complete হবে, আদৌ কি পরীক্ষা হবে, নাকি এটা পুরোপুরি একটা ভাঁওতা, সমস্ত যে পুরনো অ্যাডভার্টাইজমেন্ট আর নতুন অ্যাডভার্টাইজমেন্টকে মিশিয়ে দিয়ে একটা জাস্ট ফর্ম ফিল আপ করে একটা টাকা তোলার ব্যাপার। আপনারা দেখুন কয়েকটা নিউজ এবং কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, তার ভিত্তিতে আপনারাই বুঝতে পারবেন যে কি কোন দিকে ব্যাপারটা হতে চলেছে। দেখুন, প্রথমত একটা নিউজ যেটা বেরিয়েছে, দেখুন হাইকোর্টে একটা নতুন মামলা হয়েছে। আমি সমস্ত এই মামলাগুলোর কী ব্যাপার, কবে উঠতে চলেছে, আমি আস্তে আস্তে সব বলছি ব্যাপারটা, এবং শুধু বলা নয়, প্রমাণ আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো পুরো জিনিসটা। দেখুন এখানে কিন্তু পরিষ্কার লিখেছে যে ছাব্বিশ হাজার যে শিক্ষক ও শিক্ষাকর্মী তাদের চাকরি বাতিলের জন্য যে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে তাকে চ্যালেঞ্জ করে ফের আদালতে মামলা দায়ের হলো। এই যে বলছে আইনজীবী অনিন্দ্য মিত্র এবং শামীম আহমেদ আদালতে জানান, সুপ্রিম কোর্ট নির্ভর, এই দেখুন সুপ্রিম কোর্ট কোর্টের নির্দেশে বলা হয়েছিল শুধু যোগ্য চাকরিহারারাই নতুন পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু সরকারি বিজ্ঞপ্তিতে অযোগ্যরাও পরীক্ষায় বসতে পারবেন বলে জানানো হচ্ছে। এই জায়গাটা একটা সবচেয়ে বড় পয়েন্ট। এইটা নিয়ে একটা কিন্তু নতুন একটা কেস হয়েছে। দেখুন এখানে পরিষ্কার আপনারা জানেন যে কোর্টের অর্ডারে যে যারা টেন্টেড আর আনটেন্টেড, এই নিয়ে তো ব্যাপার। এখন আনটেন্টেড বলে পরিষ্কার করে কিছু পাওয়া যায়নি, টেন্টেড পাওয়া গেছে এবং আরেকটা গ্রুপকে যাদেরকে আমরা যোগ্য বলছি তারা কিন্তু পরিষ্কার specifically not founded to be tainted এরকম করে বলা হচ্ছে। কিন্তু কোর্ট তো এটা তো পরিষ্কার বলে দিয়েছিল যে যারা টেন্টেড তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবে না, এটা তো কোর্টের অর্ডারেই ছিল। কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু ফর্ম ফিল আপ করছে এবং তারা কিন্তু পরীক্ষায় বসতে পারছে। এখন একটা জিনিস আপনারা চিন্তাভাবনা করে দেখুন, এটা হচ্ছে আমার প্রথম পয়েন্ট। যদি একজন ব্যক্তিও টেন্টেড ক্যান্ডিডেটের মধ্যে থেকে নতুন চাকরির পরীক্ষায় চাকরি পায়, তাহলে কি এই নতুন প্যানেলটার কোনো ভ্যালিডিটি থাকবে? সেটা কি আবার বাতিল হয়ে যাবে না? কারণ এই একই গ্রাউন্ড দিয়ে তো আবার কেস হবে এবং সেটা আপনি যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা চাকরি পাওয়ার পাঁচ বছর পর তাদেরও বাতিল হয়ে যেতে পারে। তাহলে যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদেরকে এই ঝামেলার মধ্যে কেন জড়ালো? পারতো না কি গভর্নমেন্ট একটা আলাদা বিজ্ঞপ্তি জারি করে দিয়ে সেখানটা শুধু ফ্রেশ ক্যান্ডিডেটদের চাকরি নেওয়ার ব্যবস্থা করতে? নেক্সট যেটা দেখুন, আর একটা ব্যাপার হচ্ছে পরিষ্কার, যেটা ওবিসি মামলা। ওবিসি মামলায় ওবিসি মামলার যত ঝামেলা বা যত যা কিছু সব কিন্তু দু হাজার ষোলোর পরে। এখন ওবিসি মামলায় কোর্ট অর্ডার দিল যে পুরনো যা, মানে রিসেন্টলি একটা মডিফিকেশান করেছে যে পুরনো যা ওবিসি ছিল সেই অনুযায়ী পরীক্ষা নিতে হবে। তার ভিত্তিতে তার ভিত্তিতে এসএসসিও একটা ওদের ওয়েবসাইটে নোটিশ বার করলো। সেই নোটিশটা আপনাদেরকে বলছি। নোটিশটায় ওরা বলল যে এখন কোর্টের যা ভার্ডিক্ট সেই অনুযায়ী আপনাদের এসএসসির ফর্ম ফিল আপ হবে এবং তার ভিত্তিতে পরীক্ষা হবে, সব কিছু হবে, কিন্তু যদি পরবর্তীকালে কোর্টের রায় অন্য কিছু হয় তখন সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। এটা কিন্তু পরিষ্কার এইখানটায় আমি ইংলিশে লেখা আছে, আমি পরিষ্কার করে আপনাদেরকে বলে দিলাম। এবং শুধু তাই নয়, এখানে তারা বলছে যে যারা অলরেডি ক্যাটাগরি সাবমিট করে ফর্ম ফিল আপ করে দিয়েছে, মানে এখন পনেরো দিন অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গেছে, যারা করে দিয়েছে তাদেরকে আবার পরে সুযোগ দেওয়া হবে ওগুলো চেঞ্জ করার বা ওগুলো মডিফিকেশান করার। তাহলে আপনি ভাবুন, একটা ফর্ম ফিল আপ চলছে, সেটা আবার মডিফিকেশানের সুযোগ দেবে এবং তার আউটকাম কী হবে সেটা কোর্টের ভার্ডিক্টের ওপর নির্ভর করছে। তাহলে কেন এই ঝামেলার মধ্যে যাওয়া হবে? এখন আপনি যদি দেখেন ফর্ম ফিল আপ ওয়েবসাইটে, সেখানে কিন্তু এসসি এসটি এবং আদার্স এই অপশানগুলো রয়েছে, ওবিসি বলে কোনো অপশানই নেই, ওবিসি অপশানটাই তুলে দিয়েছে। তাহলে ফ্রেশ ক্যান্ডিডেট দিয়ে ডাইরেক্ট ওবিসি ছাড়া বা টোটাল যেটা এখন লাস্টলি গভর্নমেন্টের যেটা সতেরো percent O B C A O B C B সব মিলিয়ে যে রায় দিয়েছে সেই অনুযায়ী একটা পরীক্ষা নিতে পারতো, যেখানে কোর্ট কেসের ওপর বা কোর্ট কেসের ভার্ডিক্টের ওপর রেজাল্ট নির্ভর করবে এরকম কোনো ঝামেলা থাকতো না। তাহলে পুরনো আর যারা পুরনো পরীক্ষায় বসছে, মানে ধরুন যারা দু হাজার ষোলো ক্যান্ডিডেট, তাদের জন্যও কতটা সমস্যা দেখুন, তাদের তো অলরেডি এতগুলো কেস চলছে, তার ভার্ডিক্টের ব্যাপার রয়েছে, তা সত্ত্বেও আবার একটা নতুন জিনিস অ্যাড হয়ে গেল যে ওবিসি মামলার রায়ের ওপরও নির্ভর করবে। তাহলে তাদের সময় তো ওবিসির কোনো প্রবলেম ছিল না, তারাও কেন এই ঝামেলার মধ্যে জড়াবে? আলটিমেট দুটোকে গুলিয়ে ফেলে পুরো ব্যাপারটাকে কিন্তু মুশকিল করে দেওয়া হলো। এরপরে দেখুন এইখানটায় একটা পরিষ্কার করে নিউজ এসছে, দেখুন যে বলছে নিয়োগের বিজ্ঞপ্তিতে সুপ্রিম শর্ত লঙ্ঘন। সুপ্রিম শর্ত মানে এখানটায় পরিষ্কার করে বলছে যে এই যে কথাটা আপনাদেরকে প্রথমেই বলছিলাম, আনটেন্টেড চাকরিহারা শিক্ষকরাই কেবলমাত্র পরীক্ষায় বসতে পারবেন। আনটেন্টেড, এখানে আনটেন্টেড বলছে, ব্যাপারটা হচ্ছে specifically not founded to be tainted, যা খুশি বলতে পারেন সেটা, কিন্তু টেন্টেডরা তো বসতে পারবে না, এটা পরিষ্কার করে বলে দিয়েছিল। এই দেখুন এইখানটা, এই জায়গাটাতে কিন্তু পরিষ্কার করে লিখে দিয়েছে। তাহলে টেন্টেডদেরকে আপনারা যদি ফর্ম ফিল আপ করতে সুযোগ দেন, তাহলে এই নতুন ফর্ম ফিল আপের আর কী ভ্যালিডিটি থাকলো? তাহলে তো সেই একই ব্যাপার হয়ে গেল আগের মতো। নেক্সট যেটা, এই যে বারবার সেই একই কথাই নিউজে আসছে, অযোগ্যদেরও সুযোগ দেওয়া নিয়ে মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। আপনাদেরকে যে মামলার যে ব্যাপারটা সেটা আপনাদের সামনে রাখবো। দেখুন এই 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 মামলাটা অলরেডি কোর্টে উঠেছে, এই মামলাটা অলরেডি কোর্টে উঠেছে, ঠিক আছে। এবং যতদূর সম্ভব এটা শুনানি কিন্তু ফার্স্ট ফার্স্ট জুলাই হতে পারে, যতদূর সম্ভব এটা শুনানি ফার্স্ট জুলাই হতে পারে। শুধু তাই নয়, সেকেন্ড জুলাই একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি রয়েছে এবং এখন থেকে পরপর তো হতেই থাকবে, প্লাস কোর্ট খুললে প্রচুর মামলা গ্রহণ হওয়ার চান্স রয়েছে, যেগুলো অলরেডি এটা প্যানেলটা এই অ্যাডভার্টাইজমেন্টটা নিয়ে হয়েছে। সবচেয়ে যেটা একটা ঝামেলার ব্যাপার সেটা হচ্ছে যে রায়ের ভিত্তিতে এখানে নতুন মডিফিকেশান চাইলো, যে রায়ের ভিত্তিতে সরি যে রায়ের ভিত্তিতে এখানে নতুন বিজ্ঞপ্তি জারি হলো, মানে যেটা আপনাদেরকে বলছি এই মামলাটার ব্যাপারে কিন্তু ডিটেলস কোথাও নেই। এখন সেই রায়ের যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান সেটা কিন্তু যারা যোগ্য চাকরিহারারা তারা কিন্তু করতে চলেছে। এখন সেটাতে যারা নতুন ফ্রেশ তাদের কীরকম ব্যাপার হতে পারে দেখুন। এখন ওরা চাইছে একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করতে, যার ফলে যাতে যাতে পুরো রায়টার প্রপার মডিফিকেশান বা প্রপার রিজন বা প্রপার এক্সপ্লেনেশান পাওয়া যায়। কারণ রায়ে কিন্তু অনেক জিনিস একটু ধোঁয়াশার মতো রয়েছে। ধোঁয়াশা মানে বিভিন্নজন বিভিন্ন মত দিচ্ছে, মানে কারোর কাছে সবাই একমত নয় কোনো ব্যাপারে। দেখুন যে কোনো জিনিসে কোনো সিদ্ধান্তে যদি সবাই একমত হয় তবেই না সেইটা পরিষ্কার করে বোঝা যাবে। এখন সবাই একমত নয় মানে নানাজন নানাভাবে সে জিনিসটাকে ব্যাখ্যা করছে। তো তার একটা প্রপার ব্যাখ্যা পাওয়ার জন্য কিন্তু কোর্টে অ্যাপিল করা হয়েছে। কীরকম ব্যাখ্যা? এক হচ্ছে এই ফ্রেশ সিলেকশন আর ফ্রেশ রিক্রুটমেন্ট কী জিনিস, এই ব্যাপারটা কি বলতে চাইছে এখানে কোর্ট কি চাইছে যে নতুনদেরকে নিয়েও একসাথে হোক, নাকি রাজ্য সরকার চাইছে বলেই শুধু এরকম হচ্ছে। এখন অলরেডি আগে একটা আপনারা জানেন ঘটনা বা একটা কথাবার্তা উঠে এসেছিলো যেখানে পরিষ্কার করে রাজ্য সরকার বলছিল যে দু হাজার ষোলো ক্যান্ডিডেটদের আলাদা আর যারা নতুন তাদেরকে আলাদা। তো আমরা সবাই কিন্তু আশায় বুক বেঁধেছিলাম যে ভোটের আগে নিশ্চয়ই একটা বড়সড় নতুনদের আলাদা রিক্রুটমেন্ট হতে চলেছে, যেটা দেখুন অলরেডি দু হাজার ষোলোর পর আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত ন বছর কোনো রিক্রুটমেন্ট হয়নি। আমি ধরেই নিলাম দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা তাদের যা পঁচিশ হাজার সিট তারা সেখানে রিক্রুটমেন্টের কথা বাদ দিন, তা বাদে তো নতুন এতদিনে অন্তত পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি হয়ে যাওয়ার কথা ছিল। তো সেই ভ্যাকেন্সিতে কিন্তু একটা বড় রিক্রুটমেন্ট এক্সপেক্ট করেছিলাম, সে জায়গায় কিন্তু ভ্যাকেন্সিও কমে গেল, পুরো ব্যাপারটা মিশিয়ে দেওয়া হলো, ওদেরকে দশ নম্বরের অ্যাডভান্টেজের ব্যাপার দেওয়া হচ্ছে। আপনারাই এগুলো বলুন যে এই সমস্ত পয়েন্টগুলো, এই যে দশ নম্বর অ্যাডভান্টেজ দেওয়া, দুটোকে মিশিয়ে দেওয়া, কোনটা কী ব্যাপার, কোনটার আপনি পক্ষে কোনটার আপনি বিপক্ষে, কোন জায়গাটা গভর্নমেন্ট এখানে মডিফাই করলে আরও বেটার হতে পারতো, সেটা আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান। তো এরকম কিন্তু প্রচুর মামলা উঠছে। তো এই থেকে যেটা বোঝা যাচ্ছে আগামী আরও যেটা এক সপ্তাহের মধ্যে হয়তো অনেক কিছু ঘটনা আমরা দেখতে পাবো, যা আপডেট পাবো আমি আপনাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো নতুন অনেক কিছু ঘটনা ঘটতে পারে, তার ভিত্তিতে কী হবে তো পরিষ্কার দেখা যাবে। তবে এই পরিস্থিতিতে যা মনে হচ্ছে যে পরীক্ষা হওয়ার চান্স কিন্তু কিছুটা হলেও আমার দৃষ্টিভঙ্গিতে একটু কম লাগছে, কারণ এখানে কিন্তু অনেক আইনি আইনি জটিলতা সৃষ্টি হয়ে যাচ্ছে। যদি এই জিনিসটাকে আলাদা করে করা যেত, আমার মনে হয়, মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় জিনিসটা অনেক বেটার মনে হতো। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।